আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওর থাম্বনেলে এই ডিজাইনটি দেখতে পেলেন, এই ডিজাইনটি আমি আজকে আপনাকে করে দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমাদেরকে যেটা করতে হবে, অ্যাডোবি ইলাস্ট্রেটর আমি ওপেন করলাম। অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করার পর আমি নতুন একটা আর্টবোর্ড নেব। তো ফাইলে ক্লিক করবো। ফাইলে ক্লিক করার পরে আমি নিয়ে ক্লিক করলাম। নিয়ে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে এক হাজার আশি এক হাজার আশি। আমি একটু আগেই আমি ডিজাইনটা করেছিলাম, যার কারণে আগেরটা শো করতেছে। আপনারা একটু জুম করবেন না, আপনারা এখানে ক্লিক করে আপনারা ক্লিক করে আপনারা এখানে কিবোর্ড থেকে টাইপ করে বসে দিবেন হাজার আশি বাই হাজার আশি। এখানে কালার আট জিবি রাখবো, আপনারা চাইলে অন্য কালারও দিয়ে করতে পারেন, সেম ওয়াই কে। তো আমি আট জিবিতে রাখলাম। রাখার পরে পিপিআই বাহাত্তর রাখবেন। রাখার পরে আমি ক্রিয়েটে ক্লিক করলাম। তখন নতুন একটা আর্টবোর্ড চলে আসলো। নতুন একটা আর্টবোর্ড চলে আসলো। এই আর্টবোর্ড আমি কী করবো এখন, এখানে আমি একটা রেক্টাঙ্গেল টুলটি সিলেক্ট করলাম। রেক্টাঙ্গেল টুলটি সিলেক্ট করার পরে আমি এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এই আর্টবোর্ডের সমান করে আমি এখানে একটা রেক্টাঙ্গেল নিব। এখানে আমি একটা ডিলিট করে দিলাম, দিয়ে হাজার আশি এবং নিচেও হাজার আশি নিব। হাজার আশি বা হাজার আশি নিলাম। নেওয়ার পরে আমি ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর নতুন একটা আর্টবোর্ড চলে আসলো। আমি এখান থেকে এটা ফিল কালারটা, স্ট্রোক কালারটা অফ করে দিব, ফিল কালারটা অন করে দিব। এখানে আমরা কালারটা একটু পরিবর্তন করে নিলাম, এ পর্যন্ত রাখলাম। এখন আমি যেটা অ্যালাইন করে নিব। তো অ্যালাইন করার জন্য এখানে এখানে সেন্টার এবং মিডিল অ্যালাইন করে নিব নিব অ্যালাইন করে নেওয়ার পর আমরা যেটা এটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে অবজেক্টে আসবো। অবজেক্টে আসার পরে এখান থেকে পাতা আসবো। পাতা আসার পরে এখান থেকে আমরা চলে আসবো অফসেট পাথ। আমরা এটাতে ক্লিক করবো। অফসেট পাথে ক্লিক করার পরে আমরা এখান থেকে আমরা এখানে মাইনাস আমরা এখানে মাইনাস ফিফটি করে দিব বা সত্তর পার্সেন্ট করে দিই। আপনারা এর মধ্যে রাখার চেষ্টা করবেন। তো আমার এখানে একটা সিলেকশন তৈরি হয়েছে। আমি এখন যেটা করবো, এটাকে গাইডে পরিণত করবো। গাইডে পরিণত করার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় মাউসের রাইট বাটন ক্লিক করবো। রাইট বাটন ক্লিক করার পরে মেক এ গাইড, তো মেক এ গাইড ক্লিক করলাম। আমরা দেখতে পাই আমি সাইডে ক্লিক করি, সিলেকশন টুল সিলেক্ট করে আমি এখানে ক্লিক দেখেন আমার গাইডে পরিণত হয়েছে। তারপর আমরা যেটা করবো, এই লেয়ারটাকে আমরা এখন লক করে রাখবো। যে আমরা রেক্ট্যাঙ্গেলটি তৈরি করলাম, ওই রেক্ট্যাঙ্গেলটি আমরা লক করব। কন্ট্রোল চেপে টু চাপবো। তো দেখতে পাচ্ছেন আমার লেয়ারটা লক হয়ে গেছে। তখন আমরা যে ডিজাইনটা করব ওই ডিজাইনটা আমরা পাশে নিয়ে এসে রাখে দেবো। তার জন্য আমি ফাইলে আসবো, ফাইল এখানে প্লেস করবো। প্লেসে ক্লিক করার পরে আমি যে ডিজাইনটা করেছিলাম সেই ডিজাইনটা আমি এখানে নিয়ে আসবো। এই ডিজাইনটা আমি আনি এখানে পাশে রেখে দিব। তো আমি এখানে রেখে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে আর একটু উপরে উঠাই দিই। দেওয়ার পরে আমি যেটা করবো, এখানে কালারগুলো পিক করে নিব। এই কালারগুলো পিক করে নেওয়ার জন্য আমি এখানে কয়েকটা শেপ অঙ্কন করে নিলাম। সিলেকশন টুল সিলেক্ট করে আমরা এটাকে অল্ট শেপে আরেকটা কপি করে নিলাম। দেওয়ার পরে আমরা এখান থেকে আইড্রপার টুল দিয়ে এখানে আমরা ক্লিক করলাম। আবার আমরা এখান থেকে সিলেকশন টুল এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে আবার আইড্রপার টুল সিলেক্ট করলাম। এখানে আমরা এটা ক্লিক করে এখানে সিলেক্ট করে দিলাম। তো মোটামুটি আমরা এই দুইটা কালার থাকলে হবে, দুইটা কালারই মোটামুটি দেখা যাচ্ছে। তখন আমরা যেটা করবো, এই অবস্থা থাকা অবস্থায় আমরা ওই টেক্সটগুলো আমরা কপি করে নিয়ে আসবো, যে এই টেক্সটগুলো আমরা রাখবো। রাখার পর আমরা এখন এই ডিজাইনটা করার চেষ্টা করব। তো প্রথমে আমি যেটা করবো, এটা পেজটা একটু জুম করে নিলাম অল্টার কি চেপে। তো আমি কিবোর্ডের থেকে কোথায় কি চাপতেছি আপনারা যদি ভিডিওর নিচের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন শো করতেছে। তো আমি সব কোথায় কি চাপবো আমি বলার চেষ্টা করবো। যদি কোনোটা বলতে ভুলে যাই তাহলে আপনারা নিচে এখানে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমি বরাবর এখন রাখার পরে আমি এখান থেকে পেন টুলটা সিলেক্ট করলাম। পেন টুল সিলেক্ট করার পরে আমি এখান থেকে একটা ক্লিক করলাম। ক্লিক করে এই বরাবর নিয়ে আসলাম। আনার পরে এখানে আমি একটা এই বরাবর আমি একটা ক্লিক করলাম এবং এখানে এই কর্নার বরাবর এখানে একটা ক্লিক করলাম। করার পর এখানে একটা ক্লিক করলাম এবং এখানে ক্লিক করলাম। তো এটা আমার সিলেকশন হয়েছে। আমরা এখন যেটা করবো, এই কালারটা এখানে নিয়ে আসে বসিয়ে দেবো। তো এই কালারটা নিয়ে আসার জন্য আমি এখান থেকে আইড্রপার টুল নিলাম, নেওয়ার পরে এটাকে আমরা পিক করে দিলাম। তাহলে আমাদের ওই কালারটা কালারটা এখানে চলে আসে। তাহলে আমরা ডিরেক্ট সিলেকশন টুল নিব। ডিরেক্ট সিলেকশন টুল নেওয়ার পরে এখানে আমরা ক্লিক করলাম। করার পরে এখানে আমরা একটা এই গোল পয়েন্টের উপর আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এটাকে ড্র্যাগ করে ধরে আমরা একটু রাউন্ড করে দিলাম। তো আমি এই পর্যন্ত রাখা দিলাম। আমরা এটাকে আপাতত এই পর্যন্ত রাখবো। রাখার পরে আমরা নিচেই শেপটাকে তৈরি করব। এই শেপটাকে তৈরি করার জন্য আমরা আবার রেক্টাঙ্গেল নিলাম, নেওয়ার পর আমরা একটু জুম করে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে এই পয়েন্টটাকে ধরে আমরা এবার আবার একটা শেপ অঙ্কন করলাম। তখন আমরা যেটা করবো, আমরা এখান থেকে আমরা ডিরেক্ট সিলেকশন টুল নিলাম, নেওয়ার পর আমরা এখানে একটা ক্লিক করলাম। করার পর আমরা কিবোর্ড থেকে আরো কি শেপে আমি একটু এই সাইডটা ডাউন করে দিলাম। দেওয়ার পর আবার আমি এই শেপটা সিলেক্ট করলাম। রেক্টাঙ্গেল শেপটা সিলেক্ট করার পরে ডিরেক্ট সিলেকশন টুলটি সিলেক্ট করলাম। করার পর আমরা এখান থেকে ড্র্যাগ করে ধরে এই কর্নারটা আমরা রাউন্ড করে দিলাম। তো দেওয়ার পর আমরা এখন যেটা করব, আবার আমরা এখান থেকে সিলেক্ট টুলটা আমরা সিলেক্ট করলাম। করার পরে এটাকে আমরা জুম করলাম। করার পরে সার্কেল তৈরি করব। তার জন্য আমি কিবোর্ড থেকে অল্ট কি চাপবো। অল্ট কি চেপে আমি মাউস ড্র্যাগ করব। তো এখানে আমার একটা শেপ হয়েছে। আমি এটাকে ক্লিক এখানে কালারের এখান থেকে আমরা এখান থেকে সিলেক্ট করে কালারটা হোয়াইট করে দিলাম। দেন ওকেতে করে দিলাম, কালার হোয়াইট হয়ে গেল। তো এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে লার্ন মোর, এই আমরা এই লার্ন মোর যেটা দেখতে পাচ্ছেন এই সাইটে, এই লার্ন মোর আমরা এই তৈরি করবো, এই শেপটা তৈরি করবো। এর জন্য আমরা যেটা করব, আমি এখান থেকে এই রেক্টাঙ্গেল টুলটি সিলেক্ট করলাম। রেক্টাঙ্গেল টুলটি সিলেক্ট করার পর এখান থেকে ধরে এবার আবার ড্র্যাগ করে এবার একটা শেপ অঙ্কন করলাম। করার পরে এটা সিলেক্ট থাকা অবস্থায় আইড্রপার টুলটি নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে এটা করে কালারটা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা ডিরেক্ট সিলেকশন টুলে গেলাম। দেওয়ার পরে ড্র্যাগ করে ধরে আমরা এটা একটু রাউন্ড করে দিলাম কর্নারগুলো। রাউন্ড করার পরে আমরা এখন যেটা করবো, এটা সিলেক্ট করে আমরা এটাকে আপাতত আর একটু নিচে আনে আনলাম। আনার পর আমরা এখন যেটা করব, এখানে লাইন টুলটা নিলাম। লাইন টুল নিয়ে আমরা এখান থেকে ড্র্যাগ করে এবার শিফট বাটন চেপে তাহলে সোজা বরাবর লাইন হবে, এখানে রেখে দিলাম। দেওয়ার পর আমরা এই লাইনের আমরা একটু স্ট্রোকটা বাড়ায় দিব, আর আমরা এটাকে বাড়ায় দিলাম এবং আর একটু বাড়ায় দিই। ওকে, তা আমি এই বরাবর রাখলাম। রাখার পরে আমরা এখন যেটা করব, এখানে আমরা টেক্সটগুলো নিয়ে আনে আপাতত বসিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই লেয়ারটাকে আমরা এখান থেকে সিলেকশন টুলটি সিলেক্ট করলাম। সিলেকশন টুল সিলেক্ট করার পর আমরা এখানে ক্লিক করলাম। এটা গ্রুপ অবস্থা আছে, এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে আমরা আনগ্রুপ করে নিলাম। ওকে, আনগ্রুপ করে নেওয়ার পর আমরা এই গ্রুপটাকে ধরে আমি এখানে আনি এই বরাবর। তো আমরা লাইন টুলটাকে আমরা আরেকটু নিচে নামাই নেবো। এটাকে সিলেক্ট করার পরে শিফট বাটন চেপে আমরা ড্র্যাগ করে নিচে নিয়ে আসলাম। আনার পরে আমি এটাকে ড্র্যাগ করে ধরে এই বরাবর রেখে দিলাম। তাহলে আপনারা এখানে যে ডিজিটাল মার্কেটিং যে ইয়াটা আছে, এই যে লোগো, এটাকে আমরা সিলেক্ট করে এবার আবার নিয়ে আসে রেখে দিলাম। ওকে, আপনারা চাইলে এখানে আপনাদের যদি কোনো লোগো থাকে আপনারা লোগো ইউজ করতে পারেন। তো আমি এটা আপাতত লোগো হিসেবে রেখে দিয়েছি। আমি সিলেকশনের ভিতরে এই লেখাগুলো রাখার চেষ্টা করবো এবং ডিজাইনগুলো রাখার চেষ্টা করবো। যেগুলো মূল বিষয় সেগুলো আপনারা সিলেকশনের ভিতরে রাখবেন। তো এখানে এটাকে সিলেক্ট করে আমরা এটাকে আর একটু নিচে নামাই দিলাম, এবার আবার রাখলাম। রাখার পরে আমরা বাকি টেক্সটগুলো আমরা এখানে আগের মতো করে নিয়ে আসি। এবার নিয়ে আসলাম। এবার এখান থেকে এই দুটাকে সিলেক্ট করে এই দুটাকে আমরা সিলেক্ট করে আমরা ড্র্যাগ করে এবার আবার নিয়ে আসলাম, আর এখানে রেখে দিলাম। তোমার টেক্সটগুলো এই লেয়ারের নিচে আছে, যার কারণে আমাকে যেটা করতে হবে এটাকে সামনে আনতে হবে।
তো টেক্সটটাকে আমি শিফট চেপে সিলেক্ট করলাম, আমি এটা একটু জুম করে নিই। তাহলে সিলেক্ট করার পর আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম, তাহলে আমার এই লেয়ারের উপরে চলে আসে। তলকে চেপে এটাকে আমি সরে এবং এটি আরও হিসাবে আমরা একটু অ্যাডজাস্ট করে নিই। আর এই দুটাকে করে আমরা এখন যেটা করবো, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করি। তো আমি এখান থেকে অবজেক্ট যাবো, অবজেক্ট থেকে আমরা এখান থেকে গ্রুপ করে দিলাম, তাহলে এই দুটাকে আমরা একসাথে নাড়াতে পারবো। তো দুটা গ্রুপ হয়ে গেল। আমি এখান থেকে বাকি টেক্সট আর যেটা আছে আমরা এখান থেকে লার্ন এটাকে সিলেক্ট করে আমরা এখানে নিয়ে আসলাম। তো এটাকে ধরে আমরা এখানে নিয়ে আনে আনে বসে দিলাম। এটা পিছনে আছে, আমরা এটাকে সিলেক্ট করে অ্যারেঞ্জ অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম, তাহলে আমাদের এটা উপরে চলে আসলো। তো আমরা এটা এই শেপের মাঝখানে আছে কিনা কোথায় আছে আমরা একটু অ্যাডজাস্ট করার জন্য এটাকে শিফট বাটন চেপে সিলেক্ট করলাম, করার পরে এখানে আমরা মিডল করে নিলাম। ওকে, আমি এবার আবার করে নেওয়ার পরে আমরা এটাকে আমরা এখন টেক্সটগুলো আমরা সঠিকভাবে নির্দিষ্ট একটা জায়গায় বসে থাকি, তাহলে এগুলোকে আমরা এই মার্জিনের ভিতরে রাখবো। তো এখানে যে ওয়েবসাইটের নামটা আমরা সেটাকে ড্র্যাগ করে ধরে আমরা এখানে নিয়ে আসলাম। আমরা আপাতত এইভাবে রাখবো। রাখার পর আমরা এখান থেকে লিঙ্কের আইকনটা আমরা নিয়ে আসবো। আইকনটা তৈরি করার জন্য আমরা এখান থেকে আবার এই টুলটাকে সিলেক্ট করলাম, করার পর আমি এই বরাবর আস আমি অল কি শেপে তৈরি করে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে আইড্রপার টুলটি নিয়ে আমরা এখান থেকে এই কালারটা করে দিলাম। এই বরাবর রাখার পর আমরা যেটা করবো, আমরা এখান থেকে আইকনগুলো নিয়ে আসি। তাই আইকনগুলো আনার জন্য আমি ফাইল আগে ডাউনলোড করে রাখছি, আপনারা ডাউনলোড করে রাখবেন। এখান থেকে আমি প্লেসে ক্লিক করলাম। প্লেসে ক্লিক করার পর আমার যেটা যেটা লাগবে আমি এটা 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 তিনটাকে ধরলাম, ধরার পর আমি এখানে প্লেস করে দিলাম। দেওয়ার পর এখানে আমি ড্র্যাগ করে নির্দিষ্ট একটা জায়গা দেখিয়ে দিলাম। এটাও ড্র্যাগ করে এবার আবার নিয়ে আসলাম, এটাও ড্র্যাগ করে এবার আবার আপাতত রেখে দিলাম। তো শুরুতে আমরা যেটা করব, এখান থেকে আমরা সিলেকশন টুলটি নিলাম। সিলেকশন টুল নেওয়ার পর এটাকে আমরা ডবল ক্লিক করলাম। তো দেখ এটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে দেখি কালারের প্যালেটটি আমরা দেখতে পাচ্ছেন প্রশ্নবোধক চিহ্ন উঠছে, কারণ হচ্ছে এটা আমাদের এখন আমরা ব্যবহার করতে পারবো না। তো ব্যবহার করার জন্য প্রথমে যেটা করতে আমরা এখান থেকে ইমেজ টেক্সট করে নিব। ইমেজ টেক্সট করার পর আমরা এখান থেকে এক্সপান্ড করব। এক্সপান্ড করার পর আমরা এটাকে একটু জুম করে নেই। তারপর এখানে আমরা ক্লিক ডবল ক্লিক করলাম। করার পরে আমরা এখান থেকে কিবোর্ড থেকে ডিলিট চাপলাম এবং এটাকে কিবোর্ড থেকে ডিলিট চাপলাম এবং এটাকে করলাম সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এটাকেও সাদা ইয়াটাকে লেয়ারটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কালার যেটুকু আছে। তো দেখেন এখন আমাদের এখানে কালারের অপশন চলে আসছে, আমরা চাইলে এখানে এখন কালার পরিবর্তন করতে পারবো। তো এটাকে আমরা সিলেক্ট থাকা অবস্থা আমরা এখান থেকে অবজেক্ট যাবো। অবজেক্ট করার পর আমরা এখান থেকে এটা গ্রুপ অবস্থা আছে, আমাদের গ্রুপ করার প্রয়োজন নাই। তো এটাকে আমরা সিলেক্ট করলাম, করার পর আমরা এখান থেকে একটু ছোট করে দিব, এটাকে একটু ছোট করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে একটু জুম আউট করে সিলেক্ট থাকা অবস্থা আমরা এখান থেকে এই টুলটা সিলেক্ট করলাম। করার পর আমরা এখান থেকে আচ্ছা এটার কালার আমরা হোয়াইট করে ওকে করলাম। দেওয়ার পর আমরা যেটা করব, আমরা এখান থেকে এখান থেকে করার পর আমরা এটাকে সিলেক্ট করলাম। করার পর আমরা এটা শিফট বাটন চেপে এটাকে সিলেক্ট করলাম। করার পর এটাকে এই গোল বৃত্তের ভিতরে আমরা এখানে আরেকটা ক্লিক করব। তাহলে আমাদের এখন এটাকে সময় এখান থেকে আমরা করে দিব হরিজন্টাল লাইন এবং ভার্টিক্যাল লাইন করে দিব, হরিজন্টাল লাইন ভার্টিক্যাল লাইন। তাহলে আমাদের এই বৃত্তের মাঝখানে ওটা বসে গেল। তাই আমি জুম এটা একটু জুম করে আমি এটার কালারটা এখান আইড্রপার টুল নিয়ে কালারটা পরিবর্তন করে দিই। এখান থেকে আমরা কালারটা পরিবর্তন করে দিলাম এবং কিবোর্ড থেকে অল্টার শিফট চেপে আমি এটাকে একটু ছোট করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার আইকনটা এখানে বসানো হয়ে গেছে। তো এই বাকি যে লিঙ্ক আমরা এই আগের মতন করে যেটা আমরা এক্সপান্ড করে নিলাম, ইমেজ টেস্ট করার পরে যেভাবে বসালাম বাকিটা আমি এরকম করে বসে নিচ্ছি, এটা আর দেখাইতেছি না, আশা করি আপনারা বাকিটা করতে পারবেন। তো লেখাগুলো আমি ইতিমধ্যে বসে নিয়েছি। এখন আমাদের যেটা কাজ হবে, আমরা এখন এখানে ইমেজ অ্যাড করবো এবং ইমেজ অ্যাড করার জন্য আমি প্রথমে যেটা করবো, এখান থেকে আমি রেক্ট্যাঙ্গেল টুলে গেলাম। রেক্ট্যাঙ্গেল টুলে যাওয়ার পরে আমরা এখান থেকে যাব পলিগনাল টুল, এটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি এখান থেকে ড্র্যাগ করে আমি এই বরাবর একটা পলিগনাল অঙ্কন করলাম। পলিগনাল অঙ্কন এটাকে আমরা একটু আমরা একটু রাউন্ড করে নিই। তো আমি এবার আবার রাখলাম, রাখার পরে আমরা এটাকে ধরে একটু রাউন্ড করে দিলাম। ওকে, তো এটার কালারটা আমরা হোয়াইট করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে আর একটা কপি করবো। তো এই কপি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল সি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, আবার কন্ট্রোল এফ দিয়ে আমি সামনে পেস্ট করে দিলাম, এর উপরে পেস্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এটার কালারটা আমরা একটু পরিবর্তন করে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এটাকে আমি অল্টার শিফট বাটন চেপে আমি রেশিও অনুযায়ী ছোটো করে নিলাম। তো ছোটো করার পরে আমরা এখন যেটা করব, এই দুটাকে আমরা ড্র্যাগ করে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে এই বরাবর নিয়ে আসলাম। তো এটাকে আমরা অল্টার শিফট বাটন চেপে আর একটু ছোটো করে দিব, এটাকে আর একটু। তো আমি এবার আবার রাখলাম, রাখার পরে এটাকে ওকে, তো আমি এবার আবার রাখলাম, রাখার পরে এটা সিলেকশনটা আউট করে দিলাম। দেওয়ার পরে আমরা আমরা শুধু উপরের লেয়ারটাকে সিলেক্ট করলাম। করার পর আমরা এই ইমেজটাকে নিয়ে আসবো। এই ইমেজটা ছোট, আমি অল্টার শিফট বাটন চেপে আমি একটু বড় করে নিলাম। এবার আবার রাখলাম, রাখার পরে আমরা এটা ড্র্যাগ করে ধরে এখানে নিয়ে আসলাম। এখানে আনার পরে দেখতে পাচ্ছেন আমরা নিচের লেয়ারটাকে সিলেক্ট করলাম। এই সাদা লেয়ারটাকে সিলেক্ট করার পরে আমরা তার নিচে এই ছবিটাকে সিলেক্ট করলাম। শিফট বাটন চেপে নিচের ছবিটাকে সিলেক্ট করলাম। করার পরে আমরা এখান থেকে অ্যারেঞ্জ থেকে আমরা শুধু ইমেজটাকে সিলেক্ট করবো। ইমেজটাকে সিলেক্ট করার পরে আমরা এখান থেকে ইমেজটাকে সিলেক্ট করে এখান থেকে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট ফোন করলাম। এবং ব্রিং টু ফ্রন্ট করার পরে আমরা এখান থেকে লাল লেয়ারটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট করে দিলাম। তাহলে আমাদের সাদা লেয়ারের উপরে ছবিটা আসলে এবং তার উপরে আমাদের এই লাল লেয়ারটা আসলে। তখন আমরা যেটা করবো, সাদা লেয়ারের অপাসিটিটা আমরা কমিয়ে দিব। এখান থেকে অপাসিটি থেকে সরি লাল লেয়ারের অপাসিটি আমরা কমিয়ে দিব এবং ইমেজটাকে সঠিকভাবে বসানোর জন্য। তো আমি ইমেজটাকে ধরে আর একটু নিচে ইমেজটাকে সিলেক্ট করার পরে আমরা এটাকে আর একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করি। তো আমি এবার আবার রাখলাম। রাখার পরে আমার শিফট বাটন চেপে এই লাল লেয়ারটাকে আমরা সিলেক্ট করলাম। করার পরে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে মেক ক্লিপিং মার্ক, তাহলে আমাদের এই লেয়ারের ভিতরে ছবিটি সেট হয়ে গেল। তো মোটামুটি আমাদের এখন ডিজাইন করা শেষ। এখন আমাদের মূল যেটা কাজ হচ্ছে এই অতিরিক্ত সাইডটাকে আমাদেরকে ডিলিট করতে হবে। আমরা এই প্রথমে যেই রেক্ট্যাঙ্গেলটা ক্রিয়েট করলাম আর্টবোর্ডের সমান করে, সেটাকে আমরা লক করে রাখছিলাম। তো লকটাকে আমরা উঠিয়ে দিব। উঠিয়ে দেওয়ার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার টু চাপবো, তাহলে দেখতে পাচ্ছেন আমার লেয়ারটা আনলক হয়েছে। তো পুরোটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে শেপ বিল্ডার টুলে যাবো। শেপ বিল্ডার টুলে গিয়ে আমরা এখান থেকে অল্টার কি চাপবো, তাহলে দেখতে পাচ্ছেন আমার মাউসের আইকন পরিবর্তন হয়ে যাচ্ছে, এখানে মাইনাস চিহ্ন আছে। তো আমরা এখান থেকে এবার আবার ড্র্যাগ করে ব্যর্থ অংশটুকু কাটিয়ে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে আমরা এখন যেটা করবো, এই আমরা যে লেয়ারটা লক করে আনলক করলাম এই লেয়ারটা আমরা সিলেক্ট করলাম। করার পর আমরা এখান থেকে কালার হোয়াইট করে দিলাম। তো হোয়াইট করে দেওয়ার পরে আমরা এইখানে দেখতে পাচ্ছেন যে লাইনটা গ্রিড লাইন, এটাকে আমরা চাইলে রাখতেও পারবো, না চাইলে আমরা উঠাই দেবো। তো উঠাই দেওয়ার জন্য আমরা এখান থেকে এটা সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে ডিলিট চাপবো, তাহলে আমাদের এই গ্রিড লাইনটা উঠে গেল। তো আমরা এখন যেটা করবো, পুরোটাকে আমরা ধরে আমরা এখান থেকে গ্রুপ করে দিব। তাহলে আমাদের এই লেয়ারটাকে আমরা ইচ্ছা মতো দাঁড়াইতে সরাইতে পারবো। তো এটাকে আমি যেটা করবো, এখন বাড়তি যে এগুলো আছে এগুলো আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পরে আমাদের এই মূল ডিজাইনটা হয়ে গেল। তখন চাইলে আমরা এখান থেকে বিভিন্ন ফরম্যাটে সেভ করতে পারবো, জেপিজি, পিএনজি, এআই। আশা করি সেভ করা আপনারা পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।